নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 8 ডিসেম্বর সোমবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকে সূর্যোদয় হবে ভোর 6টা বেজে 5 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 4টে বেজে 54 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের চতুর্থী, নক্ষত্র পূষা। অভিজিৎ সময় 11টা বেজে 8 মিনিট থেকে 11টা বেজে 50 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 7 বেজে 26 মিনিট থেকে 8টা বেজে 47 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 6টা বেজে 5 মিনিট থেকে 7টা বেজে 26 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন, অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ একজন অসহায় ব্যক্তির সাহায্যের প্রয়োজন। জিনিসপত্র দান করা আপনার জন্য উপকারী হবে। একঘেয়েমি দূর করতে কাছের কারো সাথে দেখা করা আপনাকে উত্তেজিত করবে। আজ তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, অন্যথায় আপনাকে আফসোস করতে হবে। প্রেমে একতরফা মোহ আপনাকে কেবল হৃদয়ের যন্ত্রণাই দেবে। বিবাহিতদের পারিবারিক জীবন ভালো যাবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 3। আপনি বিদেশ থেকে ভালো খবর পেতে পারেন। যদি কেউ আপনার বিদেশে থাকে, আজ সেই দিন যেদিন আপনাকে কোনো বিদেশ যাত্রার জন্য যেতে হতে পারে, আর এই বিদেশ যাত্রা আপনাকে খুবই মিষ্টি স্মৃতি দেবে। ব্যবসা চাকরি, আজ দালালি, কমিশন, সুদ ইত্যাদি থেকে প্রাপ্ত অর্থ পেতে পারে। আপনার সামনে আসা সুযোগগুলির সর্বাধিক সদ্ব্যবহার আপনার অগ্রগতির গতি ত্বরান্বিত করবে। ব্যবসায় আপনার বিরোধীদের থেকে দূরে থাকা উচিত। আজ বেশিরভাগ সময় আপনার মনে কাজ চলবে। চাকরিতে নতুন আসা ব্যক্তিদের তাদের দক্ষতা প্রদর্শনের জন্য কঠোর পরিশ্রম করতে হবে। আপনার প্রতিষ্ঠান হয়তো কোনো কাজের জন্য আপনাকে বিদেশে পাঠাতে চায়। আপনি হয়তো ভাবছেন যে এতে আপনার জীবনে কি উন্নতি হবে। আপনার লাভই হবে, কারণ এতদিন যে উন্নতির সুযোগ বন্ধ হয়েছিল তা এখন থেকে চলতে শুরু করল। যদি আপনি ব্যবসায়ী হন এবং বিদেশি কোন ক্লায়েন্টের থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা থেকে থাকে, তাহলে আজ হয়তো আপনি লাভবান হবেন। নতুন নতুন ক্লায়েন্ট এবং ক্রেতারা আপনার কাছে বড় বড় অর্ডার নিয়ে আসবে। স্বাস্থ্য, কিছু লোক তাদের স্ত্রীর স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন। যদি আপনি শ্বাসকষ্ট সম্বন্ধিত রোগে ভোগেন তাহলে আজ আপনি নিজেকে অনেক সুস্থ বোধ করবেন। এই অসুবিধা বহুদিন ধরে আপনার চলে আসছিল। যদি আপনার কোন এরকম লক্ষণ দেখা দেয় তো ডাক্তারের পরামর্শ নিন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ বুদ্ধি ও বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নেওয়ার দিন জন্য থাকবে। নতুন চ্যালেঞ্জের জন্য নিজেদের প্রস্তুত রাখব। খুব সংবেদনশীল হওয়া আপনাকে বিরক্ত করতে পারে। আপনার প্রেমময় আচরণ আপনার সঙ্গীর মন জয় করার জন্য যথেষ্ট। প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। কাজকর্মে আপনার মন একেবারে লাগবে না। আপনি হয়তো নিজের দায়িত্ব ভালোভাবে পুরো করতে পারবেন না। আনন্দ ফুর্তি করা খারাপ না, কিন্তু তার সঙ্গে সঙ্গে নিজের দায়িত্ব দিকে একটু লক্ষ্য দিন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক লাভের অবস্থানে রয়েছেন। ব্যবসায় বিনিয়োগের জন্য দিনটি উপযুক্ত। এছাড়া জমিতেও বিনিয়োগ করা যেতে পারে। কর্মক্ষেত্রে আপনাকে আগের চেয়ে বেশি পরিশ্রম করতে হবে। আজ হয়তো আপনার কর্মস্থলের ভৌগোলিক পরিবর্তন ঘটবে। যদি আপনার নিজের ব্যবসা থেকে থাকে তাহলেও সেটিকে আপনি সেই অফিসকে নতুন জায়গায় নিয়ে যাওয়ার কথা ভাববেন, যাতে আপনি আরও সুযোগ সুবিধে পাবেন। আজকে আপনাকে টাকা পয়সার ব্যাপারে প্রচণ্ড সচেতন থাকতে হবে, কেননা অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। অদরকারি জিনিসের প্রতি খরচা করবেন না। নিজের প্রয়োজন সম্বন্ধে সচেতন হন, না হলে ভবিষ্যতে আপনাকে ভুগতে হবে। স্বাস্থ্য, খাওয়া দাওয়ার ওপর কোনো নিয়ন্ত্রণ রাখতে না পারা ক্ষতিকর। আপনি যদি ধূমপান করেন তবে তা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আজ আপনি ত্বক সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাবেন আর চলে আসা অসুখ থেকে আরাম পাবেন। এর সাথে সাথে নিজের শরীরের ও খেয়াল রাখুন এবং সঙ্গে সঙ্গে পারিবারিক দায়িত্বও পালন করুন। মিথুন রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। আপনি বাচ্চাদের সাথে ভালো সময় কাটাবেন। আজ বিনামূল্যে কিছু আশা করা বৃথা। দাম্পত্য জীবনে সুখের বৃষ্টি হতে পারে। প্রেম জীবনের জন্য হার্ট একটু দুর্বল হবে। আজ আপনার শুভ রং জাফরান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৬। আজকে হঠাৎ নিজের ভাগ্য পরিবর্তনের অনুভব হবে। আজকে আপনি যে কোনো কাজ করবেন সেইটা আপনাকে আকর্ষণের কেন্দ্র করে তুলবে। আপনার হাসি খুশি মেজাজের জন্যে নতুন নতুন বন্ধু তৈরি হতে পারে, আর কিছু ব্যবসায়ীদের সঙ্গেও ভালো সম্পর্ক গড়ে উঠতে পারে। ভাগ্য আপনার সঙ্গে আছে। এই জন্যে আজকে আপনি লটারিতেও ভাগ্য পরীক্ষা করতে পারেন। ব্যবসা চাকরি, আজকের দিনটি আয় এবং ব্যয় সংক্রান্ত আর্থিক বিষয়ে ভারসাম্যপূর্ণ বলা যেতে পারে। ব্যবসায়ীদের মধ্যে পারস্পরিক প্রতিযোগিতার পরিস্থিতি তৈরি হতে পারে। চাকরিতে আপনার কাজ সুচারুভাবে চলবে। পড়াশোনার ক্ষেত্রে দিনটি ভালো যাবে। আপনার অনেক স্বপ্ন, কিন্তু কিভাবে তা বাস্তবে রূপায়িত হবে তা আপনি জানেন না। ফলাফলের মাধ্যমেই প্রমাণিত হবে আপনার যাওয়ার লক্ষ্য কেমন ছিল। যদি পার্টনারের সঙ্গে কোন কাজ শুরু করতে চান তাহলে কোন দিক দিয়েই এটা লাভজনক হবে না।
তাই এই সমস্ত খেয়াল এখন মন থেকে বের করে দিন। স্বাস্থ্য, যারা ইতিমধ্যেই পেট সংক্রান্ত সমস্যায় ভুগছেন তাদের সমস্যা আরও বাড়তে পারে। সাবধান, আজ ছোটখাটো সমস্যা নিয়ে ভাববেন না। কিছু চিন্তা আপনাকে কাজ করতে উৎসাহিত করে, এটি উন্নতির ক্ষেত্রেও প্রয়োজন। বেশি চিন্তায় শারীরিক ও মানসিক ক্ষতিও হয়। আপনি আরাম করুন ও চিন্তা কম করুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? ব্যবসা চাকরি, আজ ভালো আয় হবে, তবে একই সময়ে ব্যয়ের অবস্থাও একই থাকবে। ব্যবসায়ীরা কিছু গুরুত্বপূর্ণ কাজ পেতে পারেন। চাকুরিজীবী মহিলারা কিছু বিশেষ কর্তৃত্ব পেতে পারেন। চাকরিতে কিছু গুরুত্বপূর্ণ কাজের চাপের কারণে আপনাকে দীর্ঘ সময় ধরে কাজ করতে হতে পারে। আপাতত ক্ষমতাবান লোকেদের সাথে কোনোরকম ঝামেলা না করলে ভালো হবে, বিশেষ করে যদি আপনাকে তাদের দিয়ে কাজ বার করতে হয় তো সরকার সম্বন্ধিত কাজ করানোর জন্যে আপনাকে একটু ধৈর্য ধরে কাজ করতে হবে। যদি আপনার খুব জরুরি সরকারি কাজ আটকে যায় তাহলে বিনা কোনো সংশয়ে উচ্চাধিকারিকের সাথে কথা বলুন। আজ আপনি দেখতে পারেন যে ক্ষমতার সাথে যুক্ত লোকেদের সাথে আপনার সম্বন্ধ খুবই প্রগাঢ়। এদের মধ্যে কোনো ব্যক্তি আজ আপনাকে সাহায্যের জন্য এগিয়ে আসবে। প্রয়োজন হলে এদের সাহায্য নেওয়া থেকে সরে থাকবেন না, কিন্তু এই কথাটাও মনে রাখবেন যে ভবিষ্যতে প্রয়োজন হলে আপনাকে তার উপকারের প্রতিদান দিতে হবে। আপনার যদি আর্থিক সমস্যা থেকে থাকে তাহলে আজই আপনার বসকে জানান এবং তার সাহায্য নিন, কারণ তিনি ভালো মুডে আছেন এবং আপনি ধীরে ধীরে শোধ করে দেবেন। নিজের বাজেটটা একবার ভালো করে দেখুন কোথায় কি কম পড়ছে, কারণ আপনি অপ্রত্যাশিতভাবে কিছু অর্থ পেতে পারেন যা দিয়ে আপনি ঋণ শোধ করতে পারেন। এই ঋণ শোধ আপনাকে চিন্তা থেকে মুক্তি দেবে। নিজের টাকা পয়সার ও বাজেটের দিকে একটু মন দিন ও বুদ্ধি খাটিয়ে কাজ করুন, দেখবেন সময় মতো সবই ঠিক হবে। স্বাস্থ্য, ওজন নিয়ন্ত্রণে রাখুন। কেউ কেউ হালকা জ্বরে ভুগতে পারেন। আজ বাইরে বসে ঠান্ডা হাওয়ার আরাম নিন। আজ আপনার শরীর ঠিক থাকবে, কিন্তু হতে পারে আপনি আজ কিছুটা অসুবিধাজনক এবং একাকিত্বময় কাজ করতে করতে কিছুটা ক্লান্ত হয়ে পড়বেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দের হতে চলেছে। পরিবারের যুবকরা হঠাৎ দায়িত্ব দেখিয়ে আপনাকে অবাক করে দিতে পারে। পরিবারের কারণে আপনার সঙ্গীকে অবহেলা করবেন না। আপনার প্রেম জীবন আশ্চর্যজনক যাচ্ছে এবং তা করতে থাকবে। আজ আপনার শুভ রং হলুদ।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। হঠাৎই আপনার কোনো বন্ধু আপনাকে ইমেইল পাঠাবে অথবা ফোন করবে। এই বন্ধু হয়তো কিছু দিনের জন্যে আপনার বাড়িতে থাকতে আসতে পারে। তার আপ্যায়ন করার জন্যে প্রস্তুত থাকুন। নিজের বন্ধুর সাথে খুব আনন্দ করুন। ব্যবসা চাকরি, যারা আজ কমিশনে কাজ করেন, ভালো আয়ের ইঙ্গিত রয়েছে। এই রাশির ব্যবসায়ীরা হঠাৎ করে অন্য কোনো কোম্পানিতে যোগদানের সুযোগ পেতে পারেন। আপনাকে কাজের শুরুতেই কাজের সাথে সম্পর্কিত নিয়মকানুন সম্পর্কে সচেতন থাকতে হবে, অন্যথায় আপনি সমস্যায় পড়তে পারেন। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন লক্ষ্য করবেন যা আপনার উন্নতিতে সাহায্য করবে। তবে সব সময় সেই লোকগুলোকে মনে রাখবেন যাদের সাহায্য ছাড়া আপনি সেখানে পৌঁছতে পারতেন না যেখানে আজ দাঁড়িয়ে আছেন। যদি আপনি আর্থিক স্থিতি সুদৃঢ় করতে চান তো মন দিয়ে কাজ করুন। যদি দেখেন সমস্যা আসছে তো দূর করবার উপায় সম্বন্ধে ভাবুন। নিজের পরিশ্রমে আর্থিক সফলতা পাবেন। স্বাস্থ্য, রক্তচাপের রোগীদের সতর্ক থাকতে হবে এবং নিয়মিত ওষুধ খেতে হবে। কিছু লোককে তাদের ওজনের দিকে নজর রাখতে এবং অতিরিক্ত খাওয়া এড়াতে পরামর্শ দেওয়া হয়। আজ আপনার শরীর সংক্রান্ত কোনো অসুবিধা হতে পারে, আপনার ঠান্ডা লেগে যাবে। আজ আপনার সমস্ত দিন সর্দি, গলা শুকিয়ে যাওয়া আর জ্বর জ্বর মতো অনুভব হবে, তাই ডাক্তারের কাছে তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ হবে, আনতে হবে। আপনি কোনো ঐশ্বরিক শক্তির কৃপা অনুভব করতে পারেন। বাড়িতে আত্মীয়দের আগমনের কারণে আপনার কিছু গুরুত্বপূর্ণ কাজ বন্ধ হয়ে যেতে পারে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সুখ এবং সমর্থন পাবেন। একটি অপ্রত্যাশিত সাক্ষাৎ আপনাকে আপনার প্রেমের জীবন সম্পর্কে বিভ্রান্ত করবে। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। মেলানো মেশানো চিন্তাধারা আজকে আপনাকে হুক্ষ দেবে। নিজের মুডের ওপর কাবু করার চেষ্টা করুন। আজকে সেই কাজটা করুন যা করতে আপনার ভালো লাগে, সেইটা গান গাওয়া হোক, বই পড়া হোক অথবা বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া হোক না কেন। ব্যবসা চাকরি, আজ অর্থ লাভের জন্য কঠোর পরিশ্রম এবং জ্ঞান ব্যালেন্স করতে হবে। আজ ব্যবসায়ীদের একটু সাবধানে ব্যবসা করতে হবে। আপনি আপনার কাজের জন্য পুরস্কার এবং প্রশংসা পাবেন। সরকারি অফিসে যে কোনো ধরনের রাজনীতি থেকে নিজেকে দূরে রাখলে ভালো হবে। আপনি যদি সকলের সঙ্গে মিলে চিন্তাধারা ভাগ করে নেন এবং নিজের অহংকার ফিরিয়ে একত্রে কাজ করেন, তাহলে আপনি এবং আপনার টিম অবশ্যই সাফল্য পাবে। তাই শুধু নিজের বক্তব্য না রেখে সকলেরটাই বুঝুন। আপনি অনেক বিশেষ বিশেষ ব্যক্তির ক্ষমতার খাতিরে আর্থিক দিক থেকে লাভবান হবেন। এই নতুন ক্যারিয়ারে আপনি ভালো সুযোগ পাবেন এবং আর্থিক লক্ষ্য নির্ধারিত করে সফল হবেন।
কঠিন পরিশ্রমের দরকার। সদর্থক বিচার রাখুন, নেতিবাচক বিচার আপনার লোকসান করতে পারে। স্বাস্থ্য, ভালো খান যাতে আপনার স্বাস্থ্য ভালো থাকে। অবশ্যই স্বাস্থ্য সুরক্ষা সম্পর্কিত নিয়মগুলি অনুসরণ করুন। আজ আপনি খুব কোমল আর বিনয়ী থাকবেন। আপনার মানসিক স্থিতির আপনার শরীরে যোগদান হবে। আপনি বিশ্রামের প্রতি সজাগ হন, এটা আপনার জন্য ভালো হবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি শুভ দিন হতে চলেছে। অনুৎপাদনশীল কাজে আপনার সময় ও শক্তি নষ্ট করবেন না। প্রয়োজনের চেয়ে বেশি দায়িত্ব গ্রহণ করবেন না। আজ প্রেমিক কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। অর্থ নিয়ে আজ আপনার স্ত্রীর সাথে তর্ক হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আপনার আশেপাশের পরিবেশ খুব একটা ভালো নয়, সেই জন্যে সাবধানতার সাথে কাজ করুন, নয়তো কোনো সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। সমজদারি এতেই হবে। চেষ্টা করুন যে বিষয়টা কোথায় আর কেমন করে বিগড়েছে আর তা শোধরান। ব্যবসা চাকরি, আজ আপনি যদি আপনার মন থেকে কোনো ভুল উপায়ে অর্থ পাওয়ার চিন্তা সরিয়ে দেন তবে এটি আপনার পক্ষে ভালো হবে। ব্যবসা সংক্রান্ত বিষয় নিষ্পত্তির জন্য সময় অনুকূল। নতুন কাজ এবং নতুন ব্যবসায়িক চুক্তি হতে পারে। যারা লক্ষ্যভিত্তিক কাজ করে তাদের পরিচিতির মাধ্যমে সক্রিয় থাকা উচিত। আপনার কোন সিনিয়র সহকর্মীর সঙ্গে মত পার্থক্য হতে পারে, তাই পরিস্থিতি আরও খারাপ হবে এবং আপনি সর্বদা আপনার মাথা ঠান্ডা রাখুন ও কোন কথা হলেও ঠান্ডা মাথায় হাসিমুখে সরে যান। যদি আপনি কাউকে ধার দিয়ে থাকেন এবং সেটা ফেরত পাবার আশা ছেড়ে দিয়ে থাকেন তবে সেইখান থেকে সুখবর পেতে পারেন। যদিও অনেকটা লম্বা সময় লেগেছে, তবে আপনার বিশ্বাস আপনাকে সুফল দিয়েছে এবং আপনার ধৈর্য আপনাকে সাহায্য করেছে। ভবিষ্যতে কাকে ধার দেবেন সে ব্যাপারে সাবধান হন এবং আইনি কাগজপত্রে সংলগ্ন করুন। স্বাস্থ্য, ফাস্টফুড খাওয়ার পরিবর্তে পুষ্টিকর নাস্তা করুন, এটি আপনার শরীরের জন্য খুব ভালো হবে। আজ আপনি নিজে খুব ক্লান্ত বোধ করবেন, যার জন্য আপনার নিজেকে পরিশ্রান্ত মনে হবে। আপনার নিজের মধ্যে শক্তি সঞ্চয় করতে হবে আর বিছানা ছেড়ে জিমে যেতে হবে। বেশি পরিশ্রম করলে আপনার মধ্যে স্ফূর্তির স্রোতও বেড়ে যাবে এবং যে কোন কাজ করবার জন্য আপনার ভেতর উন্মাদনা বেড়ে যাবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ শুক্র আপনাকে শুভ শক্তি পাঠাচ্ছে। যদি পরিবারের কারো জন্মদিন হয়, বাড়িতে বসেই উদযাপন করুন। আপনি যদি কোন মেডিসিন কোর্স করে থাকেন তাহলে তা সম্পূর্ণ করুন। আপনার কাছের কারো প্রতি ভালো অনুভূতি জাগবে। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে কিছু আলাদা ধরনের করার সময়।
আপনি অনেকদিন ধরে কোনো জায়গায় যাবার কথা ভাবছিলেন। আপনার এই প্ল্যান এখন বাস্তবিক রূপ নিতে পারে। আপনার এই যাত্রা খুবই আনন্দের হবে। এই সময়ের ব্যবহার নিজের জীবনের প্রত্যেকটা মোড়কে সুন্দর তৈরি করতে করুন। ব্যবসা চাকরি, আজ আপনি ব্যবসায় লাভ পাবেন। এজন্য আমাদের সহকর্মীদের নিয়ে কাজ করতে হবে। আপনাদের মধ্যে কেউ কেউ ঋণের শেষ কিস্তি পরিশোধে সফল হবেন। সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হতে পারে। কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। চাকরি খোঁজার ক্ষেত্রে ধৈর্য হারাবেন না। হয়তো আপনি বহুদিন ধরে চাকরি খুঁজে খুঁজে না পেয়ে অধৈর্য হয়ে পড়েছেন। ধৈর্য হারাবেন না, সব ঠিক হয়ে যাবে। যেসব ব্যবসায়ীরা ব্যাংকিং সেক্টরে কাজ করেন হতে পারে তাদের দায়িত্ব বেড়ে যেতে পারে। যদি কঠোর পরিশ্রম করেন তো আপনার শুধু যে আর্থিক লাভ হবে তাই নয়, আত্মবিশ্বাসও বাড়বে আর ব্যাংক অ্যাকাউন্টও বাড়বে। এই ব্যবসা থেকে আপনার পয়সা ও ব্যবসা দুটোতেই উন্নতি হবে। স্বাস্থ্য, বয়স্ক ব্যক্তিদের তাদের স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত। আপনি আগামী দিনে অনিয়ন্ত্রিত খাওয়া দাওয়ার অভ্যাস করে ফেলতে পারেন, তাই আজই একটা নতুন তালিকা তৈরি করুন আর সুস্থ জীবনযাত্রাকে গ্রহণ করুন। পরিপাক ক্রিয়া সম্বন্ধিত সমস্যা হবার সংকেত রয়েছে, তাই আপনি খাবার দাবারের প্রতি নজর দিন এবং সহজ ব্যায়াম করুন। ১ ঘণ্টা ধরে যোগা করলে আপনার শরীর ঠিক থাকবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। কিছু চূড়ান্ত না হওয়া পর্যন্ত কাউকে কিছু বলবেন না। আপনি আপনার স্ত্রীর সাথে পুরানো স্মৃতিগুলি পুনরুদ্ধার করে ভালো বোধ করবেন। প্রেমের ব্যাপারে সাবধানে কাজ করা উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৬। আপনি কি কখনো ভেবেছেন যে আপনার বাড়িতে এত ঝগড়া কেন হয়? হয়তো আপনাকেই নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি আপনি আর সকারাত্মক এবং সহনশক্তিকারী ব্যক্তি মিলে যান তাহলে আপনি নিজের বাড়িতে আরও হাসিখুশি পরিবেশ সৃষ্টি করতে পারবেন। ব্যবসা চাকরি, আজ ভালো সুদের হারে পুরনো টাকা ফেরত, আশা করি দেখা হবে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে পারে বলে আশা করা হচ্ছে। ব্যবসায়িক কাজে কিছু অপ্রয়োজনীয় খরচ বাড়তে পারে। কাজের সুযোগ এবং অগ্রগতির কারণে আপনার আত্মবিশ্বাস বাড়বে। আপনি আজ হয়তো আপনার ম্যানেজার বা কোনো বন্ধুর সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়বেন। এর ফলে আপনি সকলের কুনজরে পড়বেন। তাই এই সব পরিস্থিতিকে সন্তর্পণে এড়িয়ে যান। যদি আপনি ভাড়া বাড়িতে বা ফ্ল্যাটে থাকছেন তবে আপনার সেই স্বপ্নের বাড়ি খোঁজার ইচ্ছা আজ জাগতে পারে।
এই ক্ষেত্রে আপনার প্রচেষ্টা আজ সুফল আনতে পারে। যেরকম বাড়ি আপনি চাইছিলেন সেরকমটি পাবার আশা আজ আছে। কম করে সেরকম কোনো সন্ধান আপনি পেতে পারেন যে কোথায় দেখা যেতে পারে বা কিভাবে অর্থের লেনদেন হবে। স্বাস্থ্য, আপনার সমস্ত স্বাস্থ্য সম্পর্কিত লক্ষ্যগুলি আজ উপকারী প্রমাণিত হবে। পর্যাপ্ত শারীরিক ব্যায়াম করার চেষ্টা করুন। আপনি উদ্যমী এবং আশাবাদী বোধ করবেন। যদি আপনি কোন ভ্রমণের জন্য যাচ্ছেন তো রাস্তায় আপনাকে ভীষণ সাবধানে চলতে হবে। আপনাকে নিজের শরীরের দিকে লক্ষ্য রেখে চলা দরকার, যাতে রাস্তায় আপনার পেট সম্বন্ধিত কোন আঘাত না লেগে যায়। আজ আপনার পেট সম্বন্ধিত কোন অসুখ হতে পারে। এই জন্যে যাই আহার করবেন তার ওপর লক্ষ্য রাখুন। আপনাকে আপনার খাবার দাবারের প্রতি যথেষ্ট সাবধান থাকা প্রয়োজন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রভাব বৃদ্ধির দিন হবে। কিছু লোক এমন একজন প্রতিবেশীর সাথে সুসম্পর্ক গড়ে তুলবে যাকে তারা আগে অপছন্দ করত। কিছু লোক আপনাকে গার্হস্থ্য জীবন সম্পর্কে খুব ভালো পরামর্শ দেবে এবং এটি গ্রহণ করে আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাবেন। আপনি আপনার প্রেমিক সঙ্গীর সাথে সময় কাটানোর সুযোগ পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। দীর্ঘ সময় ধরে আটকে থাকা কোনো আইনি বিষয় আজ আপনার দিকে থাকবে। এই বিষয়ে আপনাকে খুবই দুশ্চিন্তার মধ্যে ফেলে দিয়েছিল। এখন আপনার সমস্ত দুশ্চিন্তার সমাধান হয়ে যাবে আর জীবন সাধারণভাবে চলতে থাকবে। এখন আপনি মানসিক এবং ভাবনাত্মক রূপে আগে এগোতে পারবেন। ব্যবসা, চাকরি, আজ অর্থ বিনিয়োগ করার সময় সতর্ক থাকুন। সম্পত্তি সংক্রান্ত ব্যবসায় চমৎকার চুক্তি চূড়ান্ত হতে পারে। ব্যবসায় নতুন পরিকল্পনা বাস্তবায়ন হতে পারে। কাজের সাথে একাগ্রতা বৃদ্ধির কারণে বড় কাজ সম্পন্ন হবে। যারা চেষ্টা করেন তারা বিদেশে চাকরি পেতে পারেন। বারংবার বাধা আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে। সর্বদা নজর রাখুন যে কিভাবে এই সমস্যার মোকাবিলা আপনি করবেন। আপনি দেখবেন খুব সহজেই নিজের সমস্যার মোকাবিলা আপনি করেছেন। সম্প্রতি আপনার মনে কিছু আর্থিক দুশ্চিন্তা থাকবে, কিন্তু আজ সব সমস্যার সমাধান হয়ে যাবে। এই সময়টা নিজে থেকেই কেটে যাবে। কিছু লোকসান তাড়াতাড়ি পূরণ হবে, কিন্তু পূরণ হতে সময় লাগবে। যেটাই হোক, আপনি আর্থিক দিক থেকে সুরক্ষিত বোধ করবেন। আপনি দেখতে পাবেন যে আপনার আর্থিক ভাগ্য একটা ঝুঁকি নেবে আর আপনার ভালো দিন আপনার নিকটে আসবে। তাই আর্থিক পরিবর্তনের লাভ ওঠান। স্বাস্থ্য, আজ আপনি আপনার পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন।
আজ আমিষ খাবার থেকে দূরে থাকুন, আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। আজ আপনার নিজের ওপর নিয়ন্ত্রণ করবার অনুভূতি হবে আপনার খাবার দাবারের প্রতি এবং সিগারেটে আলতো একটা আকর্ষণ থাকবে। আজকে হল সেই দিন যেদিন আপনি নিজের কুঅভ্যাসগুলোর ওপর নিয়ন্ত্রণ করতে পারেন। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি সঠিক রাস্তায় যাচ্ছেন, তাই যাচ্ছেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? যারা আজ সংগ্রাম করছেন তারা কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। আজ ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস আরও বৃদ্ধি পাবে। কাউকে জানার জন্য সময় এবং প্রচেষ্টা লাগতে পারে। প্রেমের সম্পর্কের জন্য উন্মুক্ত হওয়া আপনাকে অপ্রতিরোধ্য করে তুলবে। দাম্পত্য জীবন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। উচ্চ আধিকারিক আজ আপনার সহায়তা করার জন্যে তৈরি থাকবে। এর অর্থ এই হতে পারে যে সে আপনাকে সঠিক দিশা দেখিয়ে আপনার প্রয়োজন অনুযায়ী সাহায্য করবে। নিজের সমস্ত কাজকর্ম সামলে রাখুন আর যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ করিয়ে নিন। সুযোগের সদব্যবহার করুন। ব্যবসা চাকরি, আজ আপনি আরও গুরুত্ব পাবেন, লাভ প্রভাবিত হতে পারে। এই রাশির জাতক জাতিকারা যারা কাপড়ের ব্যবসা করেন তারা আজ প্রত্যাশার চেয়ে বেশি লাভ পাবেন। সরকারি খাতে সংশ্লিষ্ট কাজে কাঙ্ক্ষিত সাফল্য অর্জিত হবে। আপনি যদি অফিসে কাউকে হয়রানি করেন তবে তা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। গুরুত্বপূর্ণ সরকারি পদ এখন আপনার জন্য অপেক্ষা করছে। তা হতে পারে আইএস বা কোন সরকারি কাজ। যদি এরকম কোন কিছু খালি থাকে তাহলে আজই নিজের পূর্ণ পরিচয় সহ বায়োডাটা পাঠিয়ে দিন। কারণ আপনি জানেন যে চাকরি পাওয়া আপনার ক্ষেত্রে কখনো সমস্যাসংকুল নয়। আজকে আপনি কিছু গুরুত্বপূর্ণ জিনিস কেনার ব্যাপারে খরচা করবেন, সেটা অনেক দামি হোক না কেন। খরচ করবার জন্য আজকের দিন ভালো, কিন্তু খুব বেশি দুর্মূল্য কেনার দিক থেকে সাবধান থাকুন। স্বাস্থ্য, অতিরিক্ত মানসিক চাপের কারণে চিনির মাত্রা বাড়তে পারে, সতর্ক থাকুন। অন্যদিকের তুলনায় আজ আপনার কম খিদে হবে, হতে পারে এরকমটা বেশি চিন্তা করার ফলে হচ্ছে। আপনি নিজের ওপর বেশি চিন্তার বোঝা চাপাবেন না এবং নিজেকে অনেক বেশি খেতেও বাধ্য করবেন না। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জীবনে নতুন পরিবর্তন আসবে। আপনি আপনার পরিবারের প্রতি যে ভালোবাসা এবং সম্মান দিয়েছেন তা আপনি অবশ্যই ফিরে পাবেন। কাউকে ভুল উপদেশ দিবেন না। প্রেমের বিষয়ে রাগ করা আপনার জন্য ভালো জিনিস নয়। বিবাহিত জীবনের জন্য আজকের দিনটি ভালো যাবে এবং আপনার স্ত্রী কিছু সুবিধা পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনি কিছুদিন ধরে বুঝতে পারছেন না যে আপনাকে কি করতে হবে, কিন্তু আপনার চিন্তাধারায় স্পষ্টতা এসে যাবে। এই অবসরের উচিত লাভ গ্রহণ করে নিজের সমস্ত আটকানো কাজ শেষে করে ফেলুন। তাড়াতাড়ি সেই সমস্ত বিচারধারাকে একটা কাগজে লিখে ফেলুন যা আপনার মাথায় আসছে, তা না হলে হতে পারে আপনারা সেইগুলোকে ভুলে যাবেন।
ব্যবসা চাকরি, আজ আপনি আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করবেন। আপনি যে প্রচেষ্টাই করুন না কেন, আপনি অবশ্যই সফলতা পাবেন। আজ একটি প্রধান স্থানে একটি সম্পত্তি কেনার সৌভাগ্য লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের ধৈর্যের সাথে সমস্ত নিয়ম পরিকল্পনা করা উচিত। আজ কর্মক্ষেত্রে আপনি একজন ঊর্ধ্বতন কর্মকর্তার কৃপায় আপনার অমীমাংসিত কাজ শেষ করতে সফল হবেন। আজ আপনার অসাধারণ যোগাযোগ ক্ষমতা এবং আভ্যন্তরীণ শক্তি দেখে সকলে হতবাক হবে। আর আপনার এই ক্ষমতা কর্তৃপক্ষ মহলকেও আনন্দিত করবে। আর এর ফলে আপনি সকলের কাছে প্রয়োজনীয় হয়ে উঠবেন। আজকের দিনটি কোন ঋণের আবেদন জন্য ভালো। যদি আপনি কোন ব্যবসায় জড়তি হন এবং তা বাড়াতে চান, আপনি এ ব্যাপারে এগিয়ে যেতে পারেন। এই ব্যাপারে এগিয়ে গেলে আপনি সফল হবেন। যে কোন ব্যাংকে অনুরোধ করুন আপনার আর্জি যাতে পূরণ হয়। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন। আজ আপনাকে আভ্যন্তরীণ সৌন্দর্যের প্রতি বিশেষ নজর দিতে হবে। খেয়াল রাখবেন যে আপনি আত্মসম্মানকে গুরুত্ব দেবেন আর নিজে সদর্থক ভাবনার প্রতি মনোযোগ দিন। আজ আপনি ভালো কাজে মন দিন যাতে আপনি নিজের জন্য গর্ব অনুভব করতে পারেন। দিনের শেষে আপনি নিজেকে আত্মবিশ্বাসে ভরপুর পাবেন।